আমরা মনে করি যে ৭১ এবং ২৪ আলাদা কিছু নয়, বরং ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই ৭১-এর যে স্পিরিট সেটি পুনর্জীবিত হয়েছে। ৭১-এ যে সাম্যের কথা বলা হয়েছিল, ২৪-এ কিন্তু সেই বৈষম্যহীন সমাজের কথাই আমরা বলছি।
একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, ২৪-এর জুলাই অভ্যুত্থান, সত্যিই কি এক?
ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবের বাড়ি ভাঙা যে প্রথম বেকুটি ছিল সেটিকে সরিয়ে নেওয়া হয়েছে।
ঠিকানা ধানমন্ডি ৩২ নম্বর। ১৯৭১ সালের ২৫শে মার্চ মধ্যরাত। এই বাড়ি থেকেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman. অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যা এখন এক কথায় আস্তাকুঁড়। ফেব্রুয়ারির জনরোষে ধূলিসাৎ হয়েছে ঐতিহাসিক এই ভবন। ২০২৪-এর ৫ই অগস্ট দেশ ছেড়েছেন Sheikh Hasina. জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের পর পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। দেশের অভিভাবক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে নোবেলজয়ী অর্থনীতিবিদ Muhammad Yunus কে। তাকেই প্রধান উপদেষ্টা করে চলছে রাষ্ট্র মেরামতির কাজ।
আজ ২৫শে মার্চ মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কিত এক হত্যাযজ্ঞের দিন। ১৯৭১ সালের আজকের রাতে পাক হানাদার বাহিনী নিরপরাধ, নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর নির্মমভাবে গুলি চালিয়ে হাজারো মানুষকে হত্যা করেছিল। ২৫শে মার্চ থেকেই এদেশের মানুষের সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিল। ৯ মাসের যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয় বাংলাদেশ। মহান স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, যাদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি।
বিগত ১৬ বছরে ফ্যাসিবাদ এই স্বাধীনতার যে কনসেপ্ট সেটাকে নষ্ট করে দিয়ে গেছে। ভূখণ্ড স্বাধীন হয়ে কোনো লাভ নেই। আমরা মনে করি ২৪ সেই স্বাধীনতাকে রক্ষা করেছে এবং ২৪-এর গণঅভ্যুত্থান আবার একটি রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে ২৪।
বাংলাদেশ জন্মের ৫.৫ দশকে এই প্রথম স্বাধীনতা দিবস উদযাপনে অন্তরালেই রয়ে গেলেন দেশনায়ক।
স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ, বাংলাদেশ, বীর বাঙালি অস্ত্র ধরো।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সরকারি তরফে একবারের জন্য উচ্চারিত হল না শেখ মুজিবুর রহমানের নাম।
7ই মার্চ 1971 ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে Sheikh Mujibur Rahman ভাষণ দিলেন। উদ্যত কণ্ঠে বঙ্গবন্ধুর আহ্বান, ঘরে ঘরে দুর্গ গড়ে তুলে তোমাদের যা আছে তাই নিয়েই শত্রুর মোকাবিলা করতে হবে। আজকের বাংলাদেশ স্বাধীনতার এই প্রথম ডাক অস্বীকার করলেও আধুনিক বিশ্ব কিন্তু ভুলে যায়নি। দুনিয়া তোলপাড় করা কৃত্রিম বুদ্ধিমত্তা এক্সের Grok, সেও কিন্তু বলে দিচ্ছে মুজিবুর রহমান কেবল একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন না, তিনি আদর্শ এবং অনুপ্রেরণা। দশকের পর দশক তাঁর সক্রিয়তা, ধর্মনিরপেক্ষ ভাবধারা এবং জাতীয়তাবাদ স্বাধীনতার আন্দোলনকে ঐক্যবদ্ধ করেছে। একাত্তরের যুদ্ধে লক্ষ লক্ষ বাঙালিকে ঐক্যবদ্ধ করার কৃতিত্ব তাঁকে এনে দিয়েছে জাতির পিতা উপাধি। পরবর্তীতে শাসনকালে জটিলতার সম্মুখীন হলেও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাঁর অবদান সর্বজনীনভাবে স্বীকৃত। আপনিও কি সেটাই মনে করেন?